मैं इंतज़ार कर रही हूँ। मुझे चाहो
ঢাকাই সিনেমার ইতিহাসে এমন চমক আগে কখনো দেখা যায়নি। মেগাস্টার শাকিব খান হাজির হচ্ছেন তার নতুন সিনেমা সোলজারের মধ্যে একদম ভিন্ন এক রূপে, আর সেই সঙ্গে থাকছে তামিল ইন্ডাস্ট্রির গ্ল্যামার কুইন Rashmika Mandana.
عاصفات هل يمكن إيقافي؟
জানা গেছে সিনেমাটির জন্য তৈরি করা হচ্ছে একটি স্পেশাল আইটেম গান, যা শুট করা হবে দুবাইয়ের একটি বিলাসবহুল লোকেশনে। আর এই জমকালো আইটেম গানের মধ্যে শাকিব খানের সঙ্গে ড্যান্স পারফরমেন্স করতে যাচ্ছেন Rashmika Mandana.
मुझे चाहो कि आप सब आपके फैमिली और फ्रेंड्स के साथ।
Rashmika Mandana একটি ইন্টারভিউর মধ্যে বলেছেন, গানটি দর্শকদের জন্য একটি নতুন এক্সপেরিয়েন্স হতে চলেছে এবং তিনি আরো বললেন যে শাকিব খানের সঙ্গে কাজ করা আমার জন্য একটা স্পেশাল মুহূর্ত। সব মিলিয়ে দর্শকদের মনে গেঁথে থাকবে এই গানটি। সোলজারের এই আইটেম গানটি হতে চলেছে বছরের সবচেয়ে বড় হিটসির গান। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।